জুম্মার নামাজের পরেই প্রধান সমন্বয়ক গ্রেপ্তার হলেন। এইদিকে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে সাধারণ জনগণ। ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
অপরদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন, আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়।
আওয়ামী লীগকে আজকে রাতেই কবর দিতে হবে। এদের আসলে রাতের ঘুম হারাম করে দিছে ডক্টর ইউনূস। এই বুঝি আওয়ামী লীগ আসলো বইলা।
আপনারা সতর্ক হন, সাবধান হন, সজাগ থাকেন। যমুনার সামনে এসব আন্দোলন, এই যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে স্লোগান দেওয়া, এগুলো সব সাজানো নাটক, এগুলো সব ডক্টর ইউনূসের প্রেসক্রিপশনে হচ্ছে।
ষড়যন্ত্র করছে ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুলের ষড়যন্ত্রকে আজকে ল্যাংটা করে দিতে হবে, উলঙ্গ করে দিতে হবে এই কুলাঙ্গার আসিফ নজরুলকে।
বাংলাদেশের জনগণ এখন চিন্তা করতেছে নিউজ কোনটা দেখি, ভারত পাকিস্তানের নাকি আমাদের এনসিপি বনাম আওয়ামী লীগ বনাম যমুনা বনাম বঙ্গভবন বনাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, জুম্মার নামাজের পরেই প্রধান সমন্বয়করা গ্রেপ্তার হতে চলেছে, কারণ সমন্বয়করা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। এই জন্য সেনাপ্রধান রেগে গিয়ে প্রধান সমন্বয়কদের আটক করতেছে। প্রিয় দর্শক, এইদিকে আওয়ামী লীগ আবারও পুনর্বাসন হতে পারে গোয়েন্দা সংস্থায় জানা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম থেকে বুঝে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ভিডিওতে কি কি আলোচনা থাকছে। তাই দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের জনগণ এখন চিন্তা করতেছে নিউজ কোনটা দেখি, ভারত পাকিস্তানের নাকি আমাদের এনসিপি বনাম আওয়ামী লীগ বনাম যমুনা বনাম বঙ্গভবন বনাম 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 বনাম। দর্শক, যখন ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বাজছে তখন গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশকে আবারও সজাগ করার চেষ্টা করছে এনসিপির নেতাকর্মীরা। সাথে তাদের জয়েন করেছেন তাদের প্রিয় সহযোদ্ধা ইসলামী ছাত্র শিবির। যেমনটা এই জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র শিবিরের সাথে তাদের বেশ একটা সখ্যতা ছিল। দীর্ঘদিন পর আবারও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গভীর রাতে নেমে এসেছে সারা ঢাকা শহরের ছাত্র শিবিরের কর্মীরা, পাশাপাশি এনসিপির কর্মীরা, উচ্ছল জনতা কিছু আছে। অপরদিকে নারায়ণগঞ্জের মাটি আইভি আপার ঘাঁটি, এরকম স্লোগানে আমরা দেখছি যে মধ্যরাতে আইভি রহমানকে গ্রেপ্তার করতে যাওয়া পুলিশ সদস্যরা নিজেরাই অবরুদ্ধ হয়ে আটকে গেছেন আইভি রহমানের বাড়িতে। আইভি রহমান বলছেন, দিনের আলো ছাড়া এই গভীর রাতে আমি তোমাদের সাথে যাব না। মাইকিং করে করে স্থানীয় এলাকাবাসী আইভি রহমানের বাড়ির সামনে বিশাল জনস্রোত তৈরি করেছেন। একজন আইভিকে সেভ করতে যে দৃশ্য দেখা গেছে, এখানে একটা প্রশ্ন রয়েছে, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী? আর এই যে আওয়ামী লীগের শক্তি, সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং ছাত্র শিবির বা আরো যারা আছেন, আমরা দেখছি যে একই দাবিতে তারা আছেন। দর্শক, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, আমি জানি না যে এনসিপির মানে যারা নেতারা আছেন তারা এই মুহূর্তে অবস্থান করছেন কিনা নাকি চলে গেছেন। তবে আমরা দেখলাম যে তাদেরকে শান্ত করার জন্য আমাদের উপদেষ্টা ইয়াং ব্লুটুথ বয় আসিফ মাহমুদ তিনি বলছেন যে নিষিদ্ধ হচ্ছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, কিন্তু নাহিদ ইসলাম বলছে নো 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 আসিফ, আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগ। আর এই কথায় আসিফ নজরুল ইসলাম সাহেবেরও টনক নড়েছে। তিনি বলছেন ভাবা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে। যখনই এরকম প্রেশার এবং চাপ আসে উপদেষ্টারা থরথর করে কাঁপেন যে কখন তাদের প্রতিনিধিরা তাদের উপরে চড়াও হন, কারণ খোদ তাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাড়ির যে ব্যারিকেড আছে, পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে সেখানেই অনশন পালন করছেন আমাদের এনসিপির নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা নিষিদ্ধ হয়তোবা খুব শীঘ্রই হয়ে যাবে। ক্রীড়া উপদেষ্টা বলছেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী এই দুই সংগঠন। সপ্তাহ খানেক আগে থেকে প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। একদিকে উপদেষ্টা আসিফ যখন এই কথা বলছেন, অন্যদিকে আমরা দেখছি আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন যে উত্তাল জনতার স্রোত পঞ্চগড় থেকে সার্জিস সম্ভবত হেলিকপ্টারে চড়ে অথবা গাড়িতে চড়ে রওনা হয়ে গেছেন। শেষ রাতে তিনি এই আন্দোলনে যুক্ত হতে পারেন। আর মেয়র আইভির বাড়ির ঘটনা কতগুলো একসাথে বলতেছি, তাই না? আপনার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে আটকের খবরে তার বাড়ি ঘিরে এলাকাবাসী বিক্ষোভ করছেন। আর আমরা যদি দেখি দিবাগত রাত 12টার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভির বাসভবনের সামনে অবস্থান নিয়ে এলাকাবাসী বিক্ষোভ করছেন। শেষ খবর, আমি যখন এই নিউজটি করছি তখন পর্যন্ত এলাকাবাসীর বক্তব্য যে আপনার আইভি আপার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, আইভি আপা আটক কেন জানতে চাই প্রশাসন, এরকম নানান স্লোগানে উত্তাল আপনার এই দেওভোগ এরিয়া। নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবনে চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় খবর পেয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সেখানে দেখা ছিল না, বলা হচ্ছে স্থানীয় জনগণ। এর ফলে পুলিশ সদস্যরা বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। আমরা যখন নিউজ করছি তখন আইভির বাড়ির প্রবেশ পথের দুই রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ফেলে এলাকার মানুষজন অবরুদ্ধ করে রেখেছে। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে। মানে এখনো তিনি কতটুকু শক্তিশালী, আর এই শক্তি দলগত শক্তিরা দীর্ঘদিন ক্ষমতায় থেকে আইভি আপা যে ভালো কাজগুলো করেছেন সেটারই কিন্তু ফলাফল হচ্ছে এই জনগণের, অন্তত এই সরকারের মধ্যে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধের আওয়াজ উঠেছে তখন আইভির পক্ষে স্থানীয় জনগণ যেভাবে মার্চন করছেন। অপরদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা হয়তো জরুরি বৈঠকে বসবেন আওয়ামী লীগের ব্যাপারে কি করা যায়। মানে এই মুহূর্তে অস্থির, আজকে দিনে একটা কোনো সিদ্ধান্ত আসার সুযোগ ছিল বা শুক্রবার জানি না আসবে কিনা হয়তো।
জুলাই আগস্টের তথাকথিত অভ্যুত্থান নামক জঙ্গি অভ্যুত্থানে যে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে সমন্বয়কারীরা তাদের নিজেদের নতুন বন্দোবস্ত করেছিল, তাদের গার্লফ্রেন্ড, তাদের বান্ধবী, তাদের মেয়ে বন্ধু, তাদের বউ, তাদের নতুন নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট, এই বন্দোবস্ত করার জন্য মূলত জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল। এবং পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠীর যে একটা এজেন্ডা ছিল বাংলাদেশে, সেটাকে মানে হাতের তালুতে নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হয়েছে ক্ষমতায়। এখনো যদি আপনারা না বুঝেন এটা, তাহলে খুব খুব সেই দিন আসছে যেদিন আপনারা মাথায় হাত দিয়ে কাঁদবেন শুধু, এছাড়া আর কিচ্ছু করার থাকবে না।
এই যে জলহস্তি হাসনাত নতুন একটা নাটক শুরু করেছে, আজকে সারাদিনে ফেসবুকে অসংখ্য স্ট্যাটাস দিয়েছে, যেগুলো পরে শোনানোর মতো কোনো রুচি আমার নাই। লাস্ট স্ট্যাটাস ছিল ডক্টর ইউনূসের যে বাসভবন, সরকারি বাসভবন যমুনা, যমুনার সামনে তাদের একটা অবস্থান কর্মসূচি ছিল এবং সেটা তারা এখন এই মুহূর্তে রয়েছে। আমি যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি সেই মুহূর্তে তারা যমুনার সামনে অবস্থান কর্মসূচি নিয়েছে এবং এই কর্মসূচির মাধ্যমে তারা ঘোষণা দিয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে থাকতে পারবে না, এটা ফুল অ্যান্ড ফাইনাল। এবং এই নিয়ে তথাকথিত আপনার ওই নাগরিক পার্টি, নাপাক পার্টির যে নেতা নেত্রী সামন্তা শারমিন, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে পারবে না, এই ধরনের একটা স্ট্যাটাস স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নুসরাত তাবাসসুম, যে সমন্বয়কারী, স্পেশাল সমন্বয়ক, যে সেই স্ট্যাটাস দিয়েছে ধূপধাপ, যমুনার সামনে ধূপধাপ। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খাটের ধূপধাপের কথা বলেছে, পরে না, পরে স্ট্যাটাস পড়ার পর দেখলাম যে না, এটা যমুনার সামনে ধূপধাপ বলেছে, অর্থাৎ যমুনার সামনে সে ধূপধাপ করছে। কার সাথে করছে, কিভাবে করছে, নিশ্চয়ই আপনারা সেটা মিডিয়ার মারফতে দেখতে পারবেন, কিংবা আপনারা যারা দেশে থাকেন তারা কাইন্ডলি গিয়ে দেখে আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এরপর আসিফ নজরুল বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, সম্ভাবনার কথা তিনি বলেছেন। লেগুনার ড্রাইভার যে ছিল উপদেষ্টা, শিশু উপদেষ্টা, সে বলেছে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকে প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠনগুলোর নিষিদ্ধ এবং রাজনৈতিক নিশ্চিহ্নকরণ নিশ্চিত করায় জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার। এই যে দেখতেছেন না আপনারা, এই পরিকল্পনাগুলো করা হচ্ছে এবং খুব সুস্পষ্টভাবে এবং সুপরিকল্পিতভাবে এগুলা কেন করা হচ্ছে জানেন? ইস্যুগুলাকে ঘুরিয়ে রাখবার জন্য। দেখেন এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ চলমান রয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে পুরাদমে শুরু হয়ে গেছে, এবং এই সময় বাংলাদেশের একটা মিডিয়ার বিশাল অংশ পাকিস্তানের পক্ষে সাফাই গাচ্ছে, অর্থাৎ ভারত কন্টিনিউয়াসলি পাকিস্তানকে বাংলা ভাষায় যদি বলি ঠাপাচ্ছে, তারপর বাংলাদেশের মিডিয়া ভারতকে সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা হারিয়ে দিচ্ছে। এটা বাংলাদেশের মিডিয়াকে দিয়ে করানো হচ্ছে আইএসআই প্রেসক্রিপশনে, যাই হোক। কিন্তু এই যে আরেকটা ইস্যু, বাংলাদেশের রাখাইনদের জন্য মানবিক করিডোর, ভাই এটা আপনারা খুব সহজভাবে নিচ্ছেন কেন আমি বুঝতেছি না। আপনারা যারা দেশে থাকেন আপনাদের প্রত্যেকের উচিত প্রতিবাদ জানানো। আপনারা বুঝতেছেন বাংলাদেশের ভূখণ্ড যখন একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠনের কাছে চলে যাবে, আরাকান আর্মির মতো একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন, তখন আলটিমেটলি মায়ানমার বাংলাদেশকে আক্রমণ করবে। বাংলাদেশের সেই সক্ষমতার জায়গা নেই যে মায়ানমারের মতো একটা বৃহৎ শক্তির দেশ তাকে তার আক্রমণ থেকে বাংলাদেশ নিজেকে রক্ষা করবে, সেই সক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে নাই। এবং আপনারা জানেন এই অঞ্চলে রাখাইনকে করিডোর দেওয়া মানে, অর্থাৎ রাখাইনের নামে আরাকানদের করিডোর দেওয়া মানে মার্কিনীদের প্রবেশ দ্বার উন্মোচন করা। আর এই অঞ্চলে মার্কিনীদের প্রবেশ দ্বার উন্মোচন হওয়া মানে রাশিয়া, চীন এবং ইন্ডিয়া মায়ানমারকে সাহায্য করবে। সেই ক্ষেত্রে মায়ানমারের প্রেশার বাংলাদেশ কতদূর নিতে পারবে? পৃথিবীতে একটা মিথ প্রচলিত রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু তাদের নতুন করে কোনো শত্রু বানাবার প্রয়োজন নাই, কারণ তারাই বন্ধু তারাই শত্রু, সেটা ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং পরিবর্তন হয়। এখনো যদি আপনারা না বুঝেন, এই করিডোর ইস্যুকে ধামাচাপা দেবার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, হয়তোবা যুবলীগ নিষিদ্ধ করা হবে, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করা হবে, করে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ডাইভার্ট করে আড়ালে পরাশক্তি বহিঃশক্তির যে আস্ফালন বাংলাদেশের ভূখণ্ডে সেটা তারা বাস্তবায়ন করবে এবং এটাই তাদের পরিকল্পনা। আমি আপনাদেরকে একটা তথ্য দিই আজকে। আমাদের সাবেক এক গোয়েন্দা কর্মকর্তা, নিরাপত্তা বিশ্লেষক আমিনুল ইসলাম পলাশ ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে নিশ্চিত করেছেন বাংলাদেশে কর্মরত পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ আজ সন্ধ্যা 7 ঘটিকায় ইউএস বাংলার একটি ফ্লাইটে BS 159 Cox's Bazar গিয়েছেন। দুদিনের সফর শেষে আগামী 10 মে তার ঢাকায় ফেরার কথা রয়েছে। 3 মাসের মধ্যে এটা তার দ্বিতীয়বারের মতো কক্সবাজার সফর। ভারত পাকিস্তানের চলমান যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানি হাইকমিশনারের এবারের কক্সবাজার ভ্রমণ নিশ্চিতভাবে কোনো প্লেজার ট্রিপ নয়। কি মনে হচ্ছে আপনাদের? এসব দেখার পর আপনাদের কি মনে হচ্ছে? মিথ্যা কথা? এটা যে উনি লিখেছেন, পারলে কোনো ইউনূসের কোনো দূষররা এটাকে মিথ্যা প্রমাণ করুক, পারবে না। সবকিছু ষড়যন্ত্রের মূলে রয়েছে রাখাইনদের জন্য মানবিক করিডোর, সেটার নামে মূলত আরাকান আর্মিকে, অর্থাৎ বিচ্ছিন্নতাবাদী একটা জঙ্গি সংগঠনকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মায়ানমারের সাথে প্রক্সি ওয়ারের মধ্যে পড়ে যাওয়া, এবং এটা করছে ডক্টর ইউনূস। ক্ষমতার জন্য একটা মানুষ কতটা লোভী হইলে পরে, কতটা খারাপ হইলে পরে নিজের দেশের ভূখণ্ডকে বিক্রি করে দেয়, নিজের দেশের মানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করে দেয়, নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছেলে খেলা করে। আপনারা সতর্ক হন, সাবধান হন, সজাগ থাকেন। যমুনার সামনে এসব আন্দোলন, এই যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে স্লোগান দেওয়া, এগুলো সব সাজানো নাটক, এগুলো সব ডক্টর ইউনূসের প্রেসক্রিপশনে হচ্ছে, আইএসআই এর প্রেসক্রিপশনে হচ্ছে, এবং এটা খুব শীঘ্রই আপনাদের চোখের সামনে একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
ষড়যন্ত্র করছে ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুলের ষড়যন্ত্রকে আজকে ল্যাংটা করে দিতে হবে, উলঙ্গ করে দিতে হবে এই কুলাঙ্গার আসিফ নজরুলকে, যার কুলাঙ্গারগিরি করতে করতে আমাদেরকে 9 মাস পার করে দিয়েছে। আজকে এই কুলাঙ্গারকে ধরার জন্যই কথা বলছি এই ভিডিওতে। প্রিয় দর্শক, একদিকে প্রেসিডেন্ট আব্দুল হামিদকে দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে, অপরদিকে গত রাতে আইবি রহমানকে গ্রেফতারের নামক নাটক করছে নারায়ণগঞ্জে। কারণ আব্দুল হামিদের দিক থেকে মানুষের দৃষ্টিভঙ্গি ফিরিয়ে নেওয়ার জন্য আইবিকে গ্রেফতার করেছে। অপরদিকে যখন যমুনার সাথে সামনে তরুণরা, যুবকরা আওয়ামী লীগ নিষেধের স্লোগান দিচ্ছে, সেই স্লোগান, সেই সমাবেশকে মানে বন্ড করে মানুষের দৃষ্টিভঙ্গি যাতে করে নারায়ণগঞ্জে চলে যা, সেই কারণে কি আইবিকে গ্রেফতার করলো কিনা আপনাদের সামনে আমি এই বিষয়টা তুলে ধরছি শুরুতেই। এবার আমি বিস্তারিত নিউজে যাচ্ছি। আজ সকাল 8টার দিকে যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচিতে জামায়াতের নেতাকর্মীদের যোগদান। জামাত ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী এই বিক্ষোভে অংশ নেয়। এর আগে বৃহস্পতিবার রাত 1টার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারা ছিলেন। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নেন। রাত 1টার দিকে হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাকর্মী যমুনার সামনে যান। রাত 1:30টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী যমুনাতে উপস্থিত হন। রাত 2টার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
সংক্ষিপ্ত বক্তব্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের বাইরে এবং ভেতরে যেই দাবি বলেছি, কিন্তু আজকে 9 মাস পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের আবার রাজপথে নামতে হয়েছে। এই আকাঙ্ক্ষা, আক্ষেপটা প্রকাশ করলেন নাহিদ ইসলাম। এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বক্তব্য দিয়েছে, ছাত্র শিবির নেতারা বক্তব্য দিয়েছে, হেফাজতের ইসলামের নেতারা বক্তব্য দিয়েছে, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক বক্তব্য দিয়েছে, এখানে গুরুত্বপূর্ণ বহু নেতারা বক্তব্য দিয়েছে। আর তারপরে সবাই যৌথভাবে জুম্মার পরে মহাসমাবেশের আকার ধারণ করবে আজকে যমুনার সামনে। জুম্মার পরে তারা সমাবেশের ডাক দিয়েছে, সেখানে এই সমস্ত দলগুলার নেতাকর্মীরা জুম্মার পরে আসবে এবং আজকেই একটা ফাইসালা হবে, আওয়ামী লীগ থাকবে নাকি 24-এর বিজয়ীরা থাকবে বাংলাদেশে। আমরা মনে করি এই ফাইসালা আজকে করার টাইম। যেভাবে 5ই ফেব্রুয়ারি 32 নম্বর ভাঙ্গা হয়েছিল, আজকে আওয়ামী লীগের নিশানা উড়িয়ে দেওয়ার দিন বলেই আমরা মনে করছি। আব্দুল হামিদকে নিয়ে যেই প্রতারণা করেছে ডক্টর আসিফ নজরুল, সেই প্রতারণার জবাব আজকে মাটিতে দিতে হবে, বাংলার মাটিতে, ঢাকার রাজধানীতে দিতে হবে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন? আপনারা মন্তব্যের ঘরে লিখবেন। আমরা সরাসরি ডক্টর আসিফ নজরুলকেই এই কুলাঙ্গারি ফার্স্ট টু লাস্ট বাংলাদেশকে ভালো পথে যাওয়ার, বাংলাদেশকে উন্নয়নের ধারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিশ্বব্যাপী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আভ্যন্তরীণ শৃঙ্খলা, আভ্যন্তরীণ কার্যক্রমগুলা আইন উপদেষ্টা আর স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে দায়িত্ব বর্তায়। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে শুনেছি, উনি যদি না পারেন এর ফাইসালা করতে তাহলে উনি পদত্যাগ করবে। এই জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে শ্রদ্ধা জানাই। আসিফ নজরুল বলুক, সে যদি না পারে আওয়ামী লীগের বিচার করতে সে পদত্যাগ করবে, আর নতুবা আওয়ামী লীগের ঘরের কুলাঙ্গার আসিফ নজরুলকে জুতাপেটা করার জন্য এখন আপনারা প্রস্তুতি নেন। আমরা জুতাপেটা করতে চাই এই ধরনের কুলাঙ্গারকে রেখে বাংলাদেশের শহীদদের রক্তের উপরে আর কতদিন আমরা দাঁড়িয়ে থাকব? আমরা দেখছি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট জানিয়েছেন, বাদ জুম্মা যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এতে অংশ নেবে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, গুম, খুন, নিপীড়নের শিকার পরিবারগুলো এবং সর্বশেষ জুলাইয়ে গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবার। এবার কোথায় যাবে ডক্টর? আমরা ওই যে কুলাঙ্গার ডক্টর আসিফ নজরুলকে জানাতে চাই, আজকে আসেন আপনি, যদি সাহস থাকে এসে মঞ্চে এসে কথা বলেন, আপনাকে জুতা পিটা করবে বাংলাদেশের ওই শহীদ পরিবার, ওই শহীদের মারা, ওই আহতর মারা। আহতর মারা জুতা নিয়ে আসবে, জুতার নিচে আমি পায়খানা লাগিয়ে আনতে বলবো, জুতার নিচে পায়খানা লাগিয়ে এনে গালে গালে মারেন আসিফ নজরুলকে, যে এই কুলাঙ্গার কেন এইভাবে আইন অঙ্গনটাকে ধ্বংস করে বাংলাদেশের শহীদদেরকে এইভাবে মানে শহীদদের অমর্যাদা করে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য সে বারবার সাপোর্ট করে যাচ্ছে। তিনি পোস্টে আরো বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লড়াই চলছে এবং চলবে। এদিকে লিখেছে আরো, বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া বিক্ষোভে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন যোগ দেয়। তাদের সঙ্গে দলটির কেন্দ্রীয় নেতারাও ছিলেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই জুম্মার পরেই ফাইসালাটা চাই, ফাইসালা করেই ঘরে ফিরবো এবং ফাইসালা হওয়া পর্যন্ত রাজপথে থাকবো। ফাইসালা হওয়া পর্যন্ত রাজপথে আমাদের এই তরুণ তরুণীরা যেভাবে নেমে এসেছে তাদেরকে আপনারা 24শে জুলাইয়ের মতো আবারও সহযোগিতা করবেন। পাশাপাশি যারা অবস্থান করেন, যাদের বাড়িঘর পাশে আছে, যারা ব্যবসায়ী আছেন, যাদের সামর্থ্য আছে, তাদেরকে অন্তত ঠান্ডা পানি, তাদেরকে অন্তত হালকা কিছু খাবার দাবার, তাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যারা ব্যবসায়ী আজকে আছেন, যাদের সামর্থ্য আছে, তারা তাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো সমন্বয়কদের ভবিষ্যৎ অনেক খারাপ। সমন্বয়করা আস্তে আস্তে বিপদে পড়বে, তাদের উপর হামলা হবে সম্মানিত দর্শক, কারণ আওয়ামী লীগ ফিরে আসবেই। আওয়ামী লীগের লক্ষ লক্ষ জনতা ইতিমধ্যেই নাকি বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ছদ্মবেশে অবস্থান করতেছেন গোয়েন্দা সংস্থায়, এটা জানা গেছে। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টারা মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। প্রিয় দর্শক, সমন্বয়করাই বিপদে পড়বে। যাই হোক, এ সম্পর্কে আপনারা কি চান? দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে চটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আপনারা সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।